আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের জার্সি শার্ট এবং গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের জার্সি গেঞ্জি এবং শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই

কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন বুলটাকালসি সিটি মার্কেট নূর গার্মেন্টস অথবা বুলটাকালসি না আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার ফোন দিলে আমি লোক দিয়ে নিয়ে আসব ইনশাআল্লাহ আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই সর্বনিম্ন তিন হাজার সর্বনিম্ন যেকোনো কোয়ালিটির মাল তিন হাজার টাকার অর্ডার করলে বাংলাদেশের যেকোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে পাঠাই দিতে পারবে হ্যাঁ অবশ্যই শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে হ্যাঁ অবশ্যই আর বাকি টাকা পণ্য হাতে পার দিতে পারবে পণ্য হাতে পার দিতে হবে আচ্ছা ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই যেকোনো একটা আইটেম দেখাই ভাই কম দামি একটা আইটেম দেখাই পলো শার্টের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই হবে ভাই এটা ছয়টা কালার হবে ভাই ছয়টা কালার হবে ছয়টা কালার কালার গ্যারান্টি হবে একদম রং কালার এক উঠবে না এক একদম সবাই বলতে পারবে হ্যাঁ হ্যাঁ সবাই করতে পারবে মাত্র ছেনভ করতে পারবে এটার মধ্যে কয়টা কালার হবে ছয়টা কালার হবে ভাই ছয়টা কালার হবে এই যে ছয়টা কালার মাল দেখেন ভাই এই যে মাল এই যে ছয়টা কালার মাল দেখেন ডিজাইনের মধ্যে ছয়টা কালার হবে

তাই মানে যারা পাইকারি নেবে এটা তিন গুণ লাভে সেল দিতে পারবে অবশ্যই অবশ্যই তিন গুণ লাভে সেল করবো সারাদিনে পাঁচটা গেঞ্জি বিক্রি করবো অলাই মিলে এর আর কিচ্ছু লাগবো না ভাই আচ্ছা এটা কয়টা কালার হবে ভাই এটার কালার হবে চারটা চারটা কালার হবে জি চারটা কালার আচ্ছা যারা আরো কালার দেখতে চান ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন আমি শুধু একটা করে কালার দেখাইতেছি এই যে দেখেন এই যে একটা চায়না কাপড় ভাই দেখেন চায়না কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে দেখেন অনেক সফট হবে কাপড়গুলো

অনেক সুন্দর আছে মাত্র একশো ত্রিশ টাকা মাত্র একশো ত্রিশ একশো ত্রিশ টাকা মাত্র এই যে দেখেন এই যে একটা কটন এই যে অনেক সুন্দর করা হবে একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা হবে ভাই কালার হবে ওইগুলো ছয়টা

বাড়তি ইনকাম করতে চায় তারা মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে এগুলো গেঞ্জি যদি ফুটপাথ বিক্রি করে সে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে কি টাকা পাঁচটা গেঞ্জি তিনটা বিক্রি করলে পাঁচশো টাকা

সাইড করা দুইটা দুইটা সাইজ হবে কালার হবে এই যে একটা আছে দেখছেন ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র একশো পঞ্চাশ টাকা ছয়টা কালার এটা শুরু কোয়ালিটি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মাল

এত সস্তা বাংলা কোথাও অনেক কাপড় হবে না মাল চিনা দেবে কালার কিছু হবে না এই যে দেখেন ক্যাটার দেখেন ব্যান্ড কলারের মাল ব্যান্ড কলার অনেক সুন্দর ডিজাইন হবে এটা

কাপতলার ম্যাচিং করা মাত্র একশো সত্তর টাকা একশো সত্তর টাকা মাত্র কালার দুইটা কালার হবে দুইটা দুইটা কালার তিনটা সাইজ তিনটা সাইজ মাত্র একশো সত্তর টাকা এরপরে আর একটা লাস্টে দেখাইতেছি লাস্টে একটা মাল দেখাইতেছি ভাই ওয়াশের ওয়াশের তিনটা কালার দেখেন মাল এই যে অনেক সুন্দর একদম দেখছেন মাল শোরুম কোয়ালিটি এটা এক হাজার টাকার মাল এক হাজার টাকার মাল কোনো কথাই লাগবে না এক হাজার তিনটা কালার হবে অনেক সুন্দর মানে কাপড়গুলো কালার হবে সব ওয়াশের মাল ওয়াশ

বড় টাকা মাত্র টাকা আর দাম কত মাত্র হবে টা কালার মাত্র মাত্র টাকা অনেক সুন্দর ডিজাইন করা হবে পাঁচশো টাকা পাঁচশো সাড়ে চারশো পাঁচশো টাকা টাকা একশো চল্লিশ টাকা সতেরো আঠারো বছর আছে ওটা হলো একশো পঞ্চাশ টাকা

বাচ্চাদের সুতি গেন্ডি করে হ্যাঁ সুতি গেঞ্জি এইটা কত পড়বে স্যার ভাই এই যে দেখেন এই যে এগুলা কাপড় 60 টাকা 60 টাকা 20 টাকা 60 টাকা এই যে এগুলো কি জার্সি কাপড়ের? এটা জার্সি কাপড়ের এই যে 60 টাকার ভিতরে আছে 60 এই যে আসল কালার আসল ডিজাইন কোনটা দেখাবো ভাই আসলে अवेलेबल কালার আছে

যারা চান ভিডিও কলে দেখে নিতে এখানে জার্সি গেঞ্জি এবং শার্টের অসংখ্য কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিও টা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম